C P A self sign up করার জন্য আমাদের একটা প্রিমিয়াম কোয়ালিটির ল্যান্ডিং পেজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ যদি আপনার ল্যান্ডিং পেজটা যদি ভালো মানের না যদি হয়, এক্ষেত্রে যে CPA নেটওয়ার্কগুলো আছে, যখন আপনার ল্যান্ডিং পেজটা তারা দেখবে যে এটা আসলে ওইরকম কোনো ল্যান্ডিং পেজ না, তখন আপনার কনভারসেশনটা তারা বাতিলও করতে পারে, আপনার পেমেন্টটাও তারা রিসিভ করতে পারে। তো গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে কিভাবে আপনারা একটি সিঙ্গেল ল্যান্ডিং পেজ তৈরি করবেন, এই বিষয়টা দেখা দেখানো হয়েছিল গুগল সাইটের মাধ্যমে। তো আজকেও গুগল সাইটের মাধ্যমে আমি দেখাবো যে কীভাবে আপনারা একই ল্যান্ডিং পেজে একাধিক নেটওয়ার্কের একাধিক অফার, অর্থাৎ মাল্টিপল অফার কীভাবে প্রমোট করবেন বা কাজ করবেন সেই বিষয়টা দেখাবো। তো গত ভিডিওতে এখান থেকে একটা টেমপ্লেট নিয়ে আমি দেখাইছিলাম। তো আজকে আমি ব্ল্যাঙ্ক একটা ব্ল্যাঙ্ক ব্ল্যাঙ্ক একটা টেমপ্লেট নিয়ে আমি আজকের ভিডিওটা দেখাবো। তো যার কারণে এগুলো আমি ডিলিট করে দিলাম। দেওয়ার পর এখানে আমি একটা নাম দেব, আপনারা অবশ্যই সুন্দর দেখতে একটা নাম দেবেন। তো আমি এখানে যে একটা কি দিলাম, মাল্টিপল বা ডাবল ডাবল আমি এই নামটাই দিলাম। দেওয়ার পরে সর্বপ্রথম এখানে আপনারা একটা ব্যাকগ্রাউন্ড ইমেজ দিবেন, বা আপনাদের যে কাজের কি ধরনের অফার নিয়ে কাজ করবেন সেই কটার বেশ কয়েকটা অফারের কিছু আলাদা আলাদা ইয়ে নিয়ে একটা থাম্বনেল তৈরি করে ওই থাম্বনেলটা এখানে দিয়ে দিবেন। তো যেহেতু আমি থাম্বনেল তৈরি করি না, আমি জাস্ট একটা ইমেজ দিয়ে আপনাদের দেখাচ্ছি। এখানে গেলাম, যাওয়ার পরে আমি এখান থেকে এখান থেকে আমি একটা থাম্বনেল নিলাম। আর ধরে নেন আপনাদের কোন থাম্বনেলটা, আমি এই থাম্বনেলটাই নিলাম। তবে অবশ্যই আপনারা এইচডি কোয়ালিটির ইমেজ নেওয়ার চেষ্টা করবেন। ধরে নেন যে এখানে আমার চার পাঁচটা অফার রিলেটেড একটা থাম্বনেল আমার তৈরি করা আছে, এই থাম্বনেলটা আমি নিলাম। আপনারা চাইলে উপর নিচের কিছু লিখতেও পারেন, তো আমি তেমন কিছু লিখলাম না, আমি জাস্ট সিম্পলভাবে বোঝাচ্ছি যে কীভাবে করবেন, বাকিটা আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। তো এইটা একটা থাম্বনেল আমি নিলাম। নেওয়ার পর আমি কী করবো, এখানে যে সিঙ্গেল যে ইমেজটা আছে এইটা আপনারা নেবেন। এইটা নেওয়ার পরে এখানে আপনারা কয়েকটা নেবেন, আমি আপাতত দুইটা নিলাম। এরকমভাবে আপনারা যেই কটা অফার নিয়ে কাজ করবেন সেই কটা নেবেন। তো আমি এটা এখন ডিলিট করে দিলাম, এটার আমার দরকার নাই, এটাও আমি ডিলিট করে দিলাম। দেওয়ার পরে সর্বপ্রথম যে কাজ সেটা হলো কি, যে আপনারা অফারটা সিলেক্ট করবেন, অফার সিলেকশন করবেন। তো আমি গত ভিডিওতে সিঙ্গেল ল্যান্ডিং পেজ তৈরি করার ক্ষেত্রে আমি এই অফারটা সিলেকশন করছিলাম। তো আজকে আমি আরেকটা অফার সিলেকশন করব যে কোন অফারটা নেওয়া যায়। আমি আরেকবার অফারটা সিলেকশন করে দেখাচ্ছি। তো আপনারা সর্বপ্রথম যে কান্ট্রিতে কাজ করবেন তো সেটা যাবেন। তো আমি আজকে Canada, C A N A D A Canada লিখলাম। কানাডা লেখার পরে এখানে আমি C C A এই যে কানাডা এখান থেকে আমি সিলেক্ট করলাম। করার পরে এখান থেকে আমি ক্যাটাগরিতে যাব। ক্যাটাগরিতে যাওয়ার পরে আপনারা এখানে বেশ কিছু অফার পাবেন। আপনারা বিশেষ করে সেলফ সাইন আপের জন্য suervey, জিপ গিফট কার্ড এবং হলো জব, এই তিনটা ভালো কনভারসেশন দেয়, এই তিনটাতেই ভালো কাজ হয়। তো আমি আবার জিমেইল সাবমিটে গেলাম, অথবা জেনারেল সার্ভেটা দিয়ে দেখি আছে কি না। না, জেনারেল সার্ভে এখানে কোনো এক নেই, জিমেইল সাবমিট আছে, তো আমি এখানে দিলাম। এখানে দেওয়ার পরে দেখেন এখানে কিসে এটা reward C A Amazon gift card, pay out ভালো। তারপরে এখানে আমি দেখি একটু মাউসটা রাখি, claim for your cash account. আর এখানে চান্স, এখানে বলছে যে your chance to get a Amazon gift card. তারপরে আচ্ছা, এটাই আমি এই অফারটাই আমি ওপেন করলাম। ওপেন করার পরে আপনারা কি করবেন, এই যে এটা আছে, এটা এর এটার যে ইয়ে একটা আছে, এটা আপনারা এখান থেকে কপি করবেন। কপি করে আপনারা গুগলে যাবেন, গুগলে গিয়ে একটা সার্চ করবেন। গুগলে গিয়ে সার্চ করবেন যে এই রিলেটেড কোনো ইয়ে আছে কিনা। তো আমি এটা সরি, তো আমি এখান থেকে এই ইমেজটা নিলাম। এই ইমেজটা নেওয়ার পরে আচ্ছা একটা ইমেজ আমি নিলাম, নেওয়ার পরে এই ইমেজটা আমি এখন ডাউনলোড করব। আমি এখানে আপলোডে গেলাম, যাওয়ার পরে ডাবল ক্লিক করলাম, করার পরে এখান থেকে এই ইমেজটা এখানে আমি সিলেক্ট করে দিলাম, ব্যাস সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে তারপর এখন আমি অ্যাপ মাইন থেকে একটা অফার নেব, যার কারণে আপনারা কি এই যে অফারে ক্লিক করবেন, এই যে ব্রাউজে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই অ্যাপ মাইনের অ্যাপ মাইনের অফার সিলেকশন করা একটু ভিন্ন ধরনের, এইরকম অপশন সব জায়গাতে নেই। অ্যাপ মাইনের অফার সিলেকশন করার জন্য আপনারা যে শো ফিল্টারে ক্লিক করবেন, ক্লিক করার পরে কিন্তু কান্ট্রি সিলেক্ট করবেন। তো আমি এখানে ইউনাইটেড স্টেট দিলাম, দেওয়ার পরে এখানে ডিভাইস অল রাখলে অল রাখবেন, আর আপনি যদি স্পেসিফিক কোনো ডিভাইসে যদি কাজ করেন তাহলে সেটা সিলেক্ট করবেন। তো আমি অল রাখলাম। ক্যাটাগরি ক্যাটাগরি এখানে সিসি সাবমিট অনেক কিছু আছে, তো আমি এখান থেকে একটু সার্ভেটা দিয়ে দেখি সার্ভেটা আসে কিনা কোনো কিছু। তারপরে টাইপের ক্ষেত্রে অবশ্যই আপনারা এসওআই দিবেন। এসওআই এটা যদি দেন তাহলে আপনার ট্রাফিক বা আপনি যদি একটা শুধু কাছে সাইন আপ যদি করেন তাহলে আপনার তারা লিডটা দিয়ে দিবে। তো আমি ফিল্টারে ক্লিক করলাম, জবের কোনো কিছু যদি থাকে তাহলে সেটা সার্ভের সার্ভের যদি কিছু থাকে না, সার্ভের বর্তমানে কোনো অপশান নেই ইউএসএতে। তো আমি এখান থেকে এটাও ইমেল অ্যান্ড জিপ সাবমিট দিলাম, আর সার্ভেটা আমি উঠাই দিলাম, দিয়ে এখানে আমি ফিল্টারে দিলাম। ফিল্টারে দেওয়ার পরে আমার সামনে বেশ কিছু অফার শো করবে। দেখেন এগুলো অ্যাপ্লাই করতে হবে, এগুলো অ্যাপ্লাই কীভাবে করবেন সেগুলো আমি আপনাদের দেখাই দিব। এখান থেকে দেখেন সিপিএল, এসওয়াই, এগুলোর থেকে আপনার যেটা ভালো লাগবে সেটা অ্যাপ্লাই করবেন। তো আমার এখানে বেশ কিছু অফার অ্যাপ্লাই করা আছে, যেমন এই যে নেটফ্লিক্স, এটা একটা গিফট কার্ড, আরও আছে, আর এই যে expert job match target job, এটা এগুলো আমরা অফার ইয়ে করা আছে, অ্যাপ্লাই মানে অ্যাপ্রুভ করা আছে। তো আমি এখান থেকে আগেরটা দেখাইছি আমি গিফট কার্ড, এটা আমি জব, এটাতে ক্লিক করলাম, ভিউতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনি যদি টিম নিয়ে যদি কাজ করতে চান, যে আপনার মাধ্যমে অনেকে কাজ করবে, সেক্ষেত্রে আপনি এখানে সাব আইডিও তৈরি করে দিতে পারেন। তা ধরে নেন আমার সাব আইডির নাম হলো A R I F Arif, Arif নামে একটা ব্যক্তি, সে আমার সাথে কাজ করবে টিমে। তো আমি তার নামে এটাকে ইয়ে করলাম। তাহলে কী হবে, এই লিঙ্ক থেকে যত ধরনের কনভারসেশন ক্লিক আসবে সব এখানে দেখতে পাবো। তো আমি আপডেটে ক্লিক করলাম, আমার লিঙ্কটা তৈরি হয়ে গেল। তো সর্বপ্রথমে আমি যেটা কি করব সেটা হলো কি যে আমি সর্বপ্রথমে এক্সপার্ট জব এটা আমি কপি করলাম। কপি করে আমি গুগলে গেলাম, গুগলে গিয়ে আমি সার্চ করলাম। তো এখান থেকে সার্চ করার পরে এখানে ইমেজে যাব। ইমেজে যাওয়ার পরে এখান থেকে আমরা সুন্দর ধরনের কিছু ইমেজ নিব। তো আমি এটাতে ক্লিক করলাম, একটা নিলাম, বেশি না। নেওয়ার পরে এখন আমি এখানে যাব, যাওয়ার পরে এখানে আমি ইমেজটা দিয়ে দিব। তো এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে আমার যে ইমেজটা আছে সেই ইমেজটা এখান থেকে আমি দিয়ে দিলাম। দেখেন, দেওয়ার পরে এখন আমরা কি করব, এখন আমরা দুটা ইমেজ এখানে আমি আরও একটা ইমেজ নিই এখানে, সরি আরও একটা ইয়ে নিই, নিয়ে এটা আমি ডিলিট করে দিলাম। দেওয়ার পরে এখানেও একটা ইমেজ দিব। তো আমি আরেকটা ইমেজ নিই, আমি একটা ইয়ে দিয়ে দেখাচ্ছি। তো আপনারা এখান থেকে আমি এই ইমেজটা নিলাম বা এই ইমেজটা নিলাম। তো এখানে আমি আরেকটা ইমেজ এখানে অ্যাড করব। এখন যেটা ডাউনলোড দিলাম এটা করব, পরে এই ইমেজটা ধরে এখানে দিব, এই জায়গাতে দিব। সরি, সব এক জায়গায় হয়ে গেছে। আচ্ছা, এখন এই ইমেজটা নিয়ে এসে এখানে আমি দিয়ে দিলাম। দেখেন তিনটা কিন্তু তিন ধরনের। তো এখন এই ইমেজগুলো আমাদেরকে আমাদের কী করতে হবে, সাইজ করতে হবে। তো আমি এই সাইজে রাখলাম, রাখে এটা এখানে রাখলাম, এখানে একটু সরে রাখলাম। রাখার পরে এই ইমেজটা এর সাথে আমি মিল রাখবো। দেখেন আমার এর সাথে মোটামুটি কিন্তু আমার ইমেজটা মিল হয়ে গেল।
আচ্ছা, তো দেখেন এই এই ইমেজ আর এই ইমেজ কিন্তু আমার মিল হয়ে গেছে। এখন এই ইমেজটা আমরা এখানে সাইজ করব। সাইজ করার জন্য এখানে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে এখানে ক্লিক করব। এখানে দেখেন আমার ইমেজটা কিন্তু মোটামুটি তিনটা ইমেজই কিন্তু সেম হয়ে গেছে। এখন আমরা কি করব, এখন আমরা এখান থেকে বাটন নিব। এই যে বাটন আছে, বাটনে ক্লিক করব। করার পরে J O I N join now, আপনাদের যেটা মন চায় আপনারা সেটা লিখবেন। আমি জয়েন নাও দিয়ে দিলাম। তারপর আমরা এটা যেহেতু আমাদের অ্যাডব্লু মিডিয়ার অ্যাডব্লু মিডিয়ার যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা এখান থেকে কপি করব। এখানেও আপনারা সাব আইডি দিতে পারেন। কপি করার পর এখানে দিলাম, দেওয়ার পরে এটা আমি এন্টার করলাম। করার পরে আমি এটা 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 এখন বড় করব, এবার বড় করব, সরি এইভাবে দিলাম। দেওয়ার পরে এটা আমি কী করবো, এটা আমি এর উপরে ছেড়ে দেবো, এর সাথে আমার মিলে গেল। তারপর আরেকটা বাটন নিব, এই বাটনেও এটা তো আমি জয়েন নাও লিখব, জয়েন নাও লিখলাম। আপনারা চাইলে অন্য কিছু লিখতে পারেন। তারপর এখান থেকে আমি এখন এই লিঙ্কটা নিব, এই লিঙ্কটা নিব। নেওয়ার পরে এই লিঙ্কটা এখানে আমি কপি করে দিলাম, দিয়ে ইনসার্ট করলাম। করার পরে এটা আমি এখানে নিয়ে আসলাম, এটা আমি এটা একটু সমান করলাম, আমি সমান করে এটাও এর উপরে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর আমি আরেকটা বাটন এখান থেকে নিব, এটাও আমি জয়েন নাও, এখানে আমি লিঙ্কটা এখানে পেস্ট করে দিলাম। এখানে আসলাম, আসার পরে এটা আমি আমার মতন করে এখান থেকে আমি সাইজ করে নিলাম। দেওয়ার পর এটাও এর উপরে ছেড়ে দিলাম। দেখেন তিনটা ইমেজই কিন্তু আমার সেম হয়ে গেছে, তিনটাই কিন্তু আলাদা আলাদা সাইটের আলাদা আলাদা অফার। আমি একটু এদিকে সরে নেই এটা। আচ্ছা দেখেন এখন আমি এটা যদি পাবলিশ দিই তাহলে আমার লুকটা কীরকম আসে আমি একটু দেখি। এখানে আপনারা এটাতে টিক দিবেন, টিক দিয়ে পাবলিশ করবেন। করার পরে এখন যদি আপনারা ভিউ করেন তাহলে আপনাদের ল্যান্ডিং পেজটা কেমন দেখায় দেখেন একবারে। অবশ্যই আপনারা এই যে ইমেজগুলো, এই ইমেজগুলো এইচডি কোয়ালিটি দেওয়ার চেষ্টা করবেন। দেখেন আমার কিন্তু মাল্টিপল ল্যান্ডিং পেজ কিন্তু তৈরি হয়ে গেছে। এখন এটাতে ক্লিক করলে কিন্তু আপনার অফারে নিয়ে চলে যাবে। তো মূলত এইভাবে আপনারা মাল্টিপল ল্যান্ডিং পেজ তৈরি করবেন।
আমি পরবর্তী ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনারা CPA নেটওয়ার্ক সাইটে account তৈরি করবেন, account করবেন, কিভাবে অ্যাপ্রুভ নেবেন এবং কিভাবে আপনারা অফার সিলেকশন করবেন। যদিও আমি ল্যান্ডিং পেজ তৈরির সময় অফার সিলেকশন দেখাইছি, তারপরও আবারও আমি দেখাবো। তো এই ছিল আজকের মূল ভিডিও। আগামী পর্বের ভিডিও, আগামী ভিডিও দেখার জন্য অবশ্যই ধৈর্য ধরে অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম।